আজকে ফজর ওয়াক্তে যারা মুসল্লি ছিল, বলুন তো দেখি, এই মুসল্লিগুলা সবগুলাই তো মনে হয় জামাত করে, জামাত ইসলাম করে না সবাই? বুঝেন না মনে হয় কথা। আজকে ফজর ওয়াক্তে যারা মুসল্লি আসছে সবাই মনে হয় যে জামাত করে। জামাত ইসলামের একটাই দোষ, এরা নামাজের কথা বলে, এরা টুপি মাথায় দেয়, এদের দাড়ি আছে, এদের পাঞ্জাবি আছে, আর এরা মানুষদেরকে নামাজের দিকে ডাকে, এরা হয়ে গেছে শত্রু। আর যারা নামাজ পড়ে না এরা হয়ে গেছে ভালো। তো আমি বলতেছি আজকে ফজর ওয়াক্তে আমরা যারা মুসল্লি ছিলাম সবাই কি জামাত করে, আবার সবাই কি আওয়ামী লীগ করে, সবাই বিএনপি করে? আমরা এই পাঁচজন মুসল্লি আমরা ইমানদার দাবি করি, আমরা এই পাঁচজন মুসল্লি আমাদের ভিতরে বিভক্ত বিভিন্ন দলে, ঠিক না? বিভিন্ন দলে যারা আওয়ামী লীগ করতেছে মনে হয় যে তারা জামাতকে খুব ভালো জানে, কেন এরকম জামাতকে ভালো জানে, জামাতকে পছন্দ করে। আবার যারা জামাত করে মনে হয় যে এরা যারা বিএনপি আছে আওয়ামী লীগ আছে এদেরকে পছন্দ করে। তো আমরা যারা এই সমাজের ভালো মানুষ মুসল্লি, আমাদের ভিতরে তো ঠিক নেই, বুঝেন নাই? আমরা এই পাঁচজন মানুষ গ্রামের ভালো মানুষ, আমরা নামাজি, ফজর তো আমরা নামাজ পড়তে পারছি, অথচ আমরা এই পাঁচজনে তো ঠিক নাই, পাঁচজনের মতও তো মিল নেই, এই পাঁচজন পাঁচজনের দেখতে পারি না, বুঝা গেছে? তো তাহলে বুঝেন আমাদের ভিতরে ইমান কোন জায়গায়, ইমান কোন জায়গায় আমাদের মধ্যে সামান্য একটু মতের মিল হলেও ওই ব্যক্তিকে আমরা দেখতে পারি না। সরকার এখন পতন হয়েছে, এটা আমরা সবাই জানি। আমাদের উচিত ছিল যারা আওয়ামী লীগ করে তাদের বাড়িতে হামলা না করা, তাদের বাড়িতে কি না করা, হামলা না করা। আপনি কেন করবেন? আমি বুঝলাম যে তারা ক্ষমতা থাকাকালীন আপনাকে কষ্ট দিয়েছে, আপনার উপর জুলুম করেছে, এখন তারা হটে গেছে, আপনি তাকে বাগে পাইয়া এখন তাকে মারবেন। তো আপনি তারা যেরকম আপনি তো এরকম, হিসাব বুঝছেন? আপনি তো একই একই অপরাধী। আপনি নিজেকে কেন ভালো মনে করেন যে আমি ক্ষমতা আসলে ভালো হইব? আপনিও তো কচুর মতো কাটবেন ক্ষমতা গেলে। আপনার এই গুণে বলে যে আপনি যাওয়ার পরে কি করবেন? বাংলাদেশ কার হাতে যাবে, কার হাতে যাবে, কার হাতে যাবে শান্তি? কার হাতে শান্তি নেই। এই কারণে আমাদেরকে ক্ষমতা পাইয়া এখন এরা দুর্বল, এদের উপর আঘাত করা যাবে না। মানুষ মানুষকে সাহায্য করবে। আমরা একই গ্রামের মানুষ, কে কারে মারবো? এ আমার ভাই হতে পারে, আমার প্রতিবেশী হতে পারে, আমার সমাজের লোক হতে পারে। আপনার উচিত ছিল তাকে ক্ষমা করে দেওয়া, কারণ ভালো মানুষের গুণ তাকে ক্ষমা করা। আপনি যে ভালো, আপনি ক্ষমা করে এটা প্রমাণ করবেন যে আমি ভালো, আমি সংসদে গেলে আমি বিচার পয়সা ঠিক করুম, আমি মানুষের উপর জুলুম করবো না, তখন বোঝা যাবে আপনাকে ক্ষমতা দেওয়া দরকার।
আপনি তো এটা প্রমাণ করতে পারেন না। বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি বিভিন্ন আওয়ামী লীগের নেতা বিভিন্ন নেতাদের বাড়িতে হামলা করেন। এটা তো একজন ভালো মানুষের কাজ হয় না, ভালো মানুষ এটা করতে পারে না। আল্লাহ রসুলকে কত নির্যাতন করা হয়েছে, যখন মক্কা বিজয় করছে আল্লাহ তাআলা, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে ক্ষমা ঘোষণা করছে। আমরা তো তারই উম্মত, আমরা কেন অন্যায় করব? যদি আমরা এরকম করি, দুনিয়ার মানুষ এটা দেখতেছে, কাকে নির্ধারিত করবে তারা, কাকে তারা এই নেতৃত্ব স্থানে বসাবে? কারণ যেটা ঘটে গেছে এটা তো আর আসা সম্ভব না। আসা সম্ভব? আওয়ামী লীগ কি এখন আবার আসবে? কারণ কাকে দিবে নেতৃত্ব এখন? এখন আপনি যদি তাদের উপর জুলুম করেন, নির্যাতন করেন, তাহলে আপনার মধ্যে তার মধ্যে কোনো পার্থক্য নাই। এই কারণে আমরা একই সমাজের মানুষ, আমরা মিলেমিশে থাকব, আমরা তাদেরকে ক্ষমার চোখে দেখব। ইমান মনে থাকে, এই কারণে কাউকে বলা যায় না ও ব্যক্তি কাফের হয়ে গেছে, সে আওয়ামী লীগ করে, ওই ব্যক্তি বিএনপি করে, সে কাফের হয়ে গেছে, এটা বলার সুযোগ নেই।